রিল ভিডিওতে আপনি কিভাবে থাম্বনেইল দিবেন সেটা নিয়ে কি আপনি খুবই চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আজকের ভিডিওটা যদি আপনার কাছে খুবই উপকারী হয়ে থাকে তাহলে আপনি আপনার টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আমাকে সেদিন কমেন্ট বক্সে একটা আপু জিজ্ঞাসা করেছে, আপু তুমি কিভাবে রিল ভিডিওতে থাম্বনেইল সেট করো?
যে কোনো শর্ট ভিডিও বা লং ভিডিওর মূল আকর্ষণই হলো থাম্বনেইল।
চলুন তাহলে দেখে আসি আমি কিভাবে আমার রিলগুলোতে থাম্বনেইল সেট করি।
প্রথমে আপনি যে অ্যাপটি দিয়ে রিল ভিডিও এডিট করবেন সেই অ্যাপটি ওপেন করে নেবেন। আমি যে কোনো ভিডিও এডিট করার জন্য ইনশটটা ব্যবহার করি আর ক্যাপকাট ব্যবহার করি সাউন্ড বাড়ানোর জন্য। যাই হোক, প্রথমে আমি ইনশটের ভেতরে ঢুকে পড়লাম। এবার আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব। এখানে আমার একটা ভিডিও এডিট করা ছিল, সেইটাতে আমি কিভাবে থাম্বনেইল সেট করব আজকে আমি সেটাই শেয়ার করব। আমি এই ভিডিওটা সিলেক্ট করেছি আর এখানে যে দেখতে পাচ্ছেন থাম্বনেইলটা দেওয়া আছে, সেই থাম্বনেইলটাকে বাদ দিয়ে আমি নতুন করে থাম্বনেইল সেট করব। তার আগে ভিডিওর নিচে কোনায় হালকা করে ইনশট লোগোটাকে রিমুভ করে দিব। লোগোটার উপর টাচ করে ফ্রি রিমুভে ক্লিক করলেই ইনশটের লোগোটা রিমুভ হয়ে যাবে। এবার আমি থাম্বনেইলটা সেট করব। তার আগে আমি খেয়াল করব আমার ভিডিওতে কোন এক্সপ্রেশনটা অডিয়েন্সকে আকৃষ্ট করবে, সেই অনুযায়ী একটা এক্সপ্রেশনে ভিডিওটাকে থামিয়ে ইনশট এডিটিং এর অপশনগুলোতে স্প্লিট লেখা অপশনটাতে ক্লিক করব। এবার আমি ভিডিওটাকে কিছু দূর নিয়ে গিয়ে আবার স্প্লিট করব। এবার ইনশটের এডিটিং এর অপশনগুলোতে কিছু দূর গেলেই ডুপ্লিকেট লেখা আছে। আমি যে এক্সপ্রেশনটা থাম্বনেইলে দেব সেটা যে সিলেক্ট করেছিলাম সেটা সিলেক্ট করে আবার ডুপ্লিকেটে ক্লিক করব আর ডুপ্লিকেট অংশটা আমি একদম ভিডিওর প্রথমে নিয়ে চলে আসব। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক্সপ্রেশন সহ একটা ভিডিও সেট করে রেখেছি। এবার এই ছোট্ট ভিডিওর অংশের ভলিউমটাকে একদম মুট করে দিব। এবার আমি ইনশটের অপশনগুলোর পিপ অপশনে চলে যাব। সেখানে গিয়ে আমি আমার আগের ভিডিওটাকে সিলেক্ট করব। এখানে আমি অন্য আরেকটা এক্সপ্রেশন সিলেক্ট করে নিব। একদম ছোট করে একটা অংশ রাখবো আর সেই অংশটাকেও আমি ভিডিওর একদম সামনে নিয়ে চলে আসবো। আর এই পিপ ভিডিওর ভলিউমটাও কমিয়ে দিব। আর এই পিপ অপশনের ভেতরে মাস্ক লেখা একটা অপশন আছে, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের আর বিভিন্ন স্টাইলের অপশন আছে, সেটাকে আমি আমার ফেসটাকে শুধু শো করে ভিডিওর একটা কোনায় আমার ফেসটাকে নিয়ে যাব। এই মাস্ক অপশনটা আপনি কয়েকবার ব্যবহার করলে আপনার কাছে এটা সেট করা একদম সহজ হয়ে যাবে। এই তো এবার আমি পিপ ভিডিওটাতে ক্লিক করে আমার ছোট ফেসটাকে পুরো ভিডিওর একটা কর্নারে গিয়ে সেট করে দিব। আর এমন ভাবে সেট করব যাতে আমার মূল ভিডিওর ফেসটাও দেখা যায়। আর নিচে একটা সাদা ছোট গোলের মধ্যে কালো যে অস্পষ্ট দাগটা রয়েছে সেটা একটু নিচের দিকে টান দিলেই আপনার ছবিটা মূল ভিডিওতে একদম সুন্দর করে সেট হয়ে যাবে। এবার আমি ভিডিওর স্পিডটা একদম জিরো করে দিব। আর মূল ভিডিওতে থাম্বনেইলের জন্য একটা এক্সপ্রেশন সহ ভিডিও যে আমি সেট করে রেখেছিলাম সেই ভিডিওর স্পিডটাও একদম জিরো করে দিব। এই দুইটা ভিডিও স্পিড যখন আমি জিরো করে দিব সেই ভিডিওটা শুরু হওয়ার সময় থাম্বনেইল হিসেবে কাজ করবে। এবার আমি পছন্দ অনুযায়ী একটা লেখা লিখব, আমার ভিডিও প্রাসঙ্গিক অনুযায়ী একটা লেখা লিখব। আর এই লেখাটাকে আমি বিভিন্নভাবে সেট করে দিতে পারি, বিভিন্ন কালার দিয়েও আমি চেঞ্জ করতে পারি। সেটা ইনশটের টেক্সট অপশনে বিভিন্ন ধরনের কালার আছে, সেই অনুযায়ী আমার লেখাটাকে সুন্দরভাবে সেট করে দিব। এই তো আমার কিন্তু এখানে লেখাটা সেট করা হয়ে গিয়েছে। এবার আমি এই লেখাটার পছন্দ অনুযায়ী কালার রাখবো। আমার কালারটাও সেট করা হয়ে গিয়েছে। আর নীল কালারের সাথে সবসময় সাদা কালারটা ভালো যায়। আমি এই লেখার স্পিডটাকেও একদম সামনের দিকে নিয়ে 0 করে দিব। এবার কিন্তু আমার থাম্বনেইল সেট করা হয়ে গিয়েছে। এবার পুরো ভিডিওটাকে আমি সেভ করব। উপরে এক্সপোর্ট লেখা একটা অপশন আছে, সেটাতে ক্লিক করে আমি 4K by 60 FPS এই রেজুলেশনে রেখে পুরোটা শর্ট ভিডিওকে সেভ করে দিব। এই তো আমি কিন্তু পুরো রিল ভিডিওটাতে থাম্বনেইল সেট করে ফেলেছি। এখন পুরো ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে শুধু সামনে সেই লেখাটা আর থাম্বনেইলটা এসেছিল, কিন্তু পুরো ভিডিওতে কোনো লেখা নেই। আর ঠিক এইভাবেই আপনারা থাম্বনেইল সেট করতে পারেন।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এরকম কোনো ভিডিও আরও আপনারা চান কিনা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার যথাসাধ্য সম্ভব আমি চেষ্টা করব এরকম টাইপের ভিডিও মেক করার জন্য। সো আজকের মতো এখানেই, টাটা।